সো এখানে হচ্ছে অপটিক্যাল ফাইবার জোড়া দেওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু তার দেখতে পাচ্ছেন চিকন চিকন, এটা হচ্ছে কোর। এই কোরগুলোকে হচ্ছে এই ছোট ছোট চিকন চিকন তারগুলোকে হচ্ছে এই মেশিনের সাহায্যে জয়েন্ট করা হয়। আর এই তারগুলো হচ্ছে সম্পূর্ণ কাচের তার। আর এটা কাটার জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা মেশিন আছে, এই যে ছোট এটা, এটার নাম হচ্ছে ক্লেভার। এটা দিয়ে হচ্ছে এই কাচের তারগুলোকে সমানভাবে কাটা হয়। এটা ছাড়া যদি আপনি কাটেন তাহলে মাথাগুলো সমতল হয় না, যার কারণে জয়েন্ট নিলে সেই জয়েন্টগুলো ঠিকমতো হয় না, সেজন্য এটা দিয়ে কাটা হয়। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে একটা কেচির মতো, এটা হচ্ছে স্ট্রিপার। এটা দিয়ে হচ্ছে তারের উপরে যেই আবরণগুলো আছে সেগুলো ছিলা হয়, কারণ এই উপরে দুইটা আবরণ আছে, আবরণের পরে হচ্ছে এই কাচের তারটা থাকে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এই মেশিনের সাহায্যে আসলে এটা কিভাবে জয়েন্ট করা হয়। আর এই মেশিনটার নাম হচ্ছে optical splicing machine, optical splicer. তো এই যে দেখতে পাচ্ছেন তারগুলো বসাচ্ছে। আর এখানে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে হচ্ছে এই ভিউটা শো করবে যে কাটা কীরকম হলো। হ্যাঁ, বসিয়ে দিয়েছে। এখন হচ্ছে ডিসপ্লেতে দেখেন দুই মাথা আসবে, এই যে এক মাথা আসছে আর এক মাথা আসছে। এখন এটা ওই মেশিনের সাহায্যে অটোমেটিক জোড়া নিয়ে নেবে। অসাধারণ একটা পদ্ধতি। তো এই দেখতে পাচ্ছেন জয়েন্ট হয়ে গিয়েছে। এখন আমরা দেখব, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে জয়েন্ট হয়ে গিয়েছে। বাহ, অসাধারণ একটা মেশিন আবিষ্কার করছে। মানুষের মাথায় কত বুদ্ধি, আসলে এটা ভাবাই মুশকিল।